শোনো, একটু কথা বলবে? সারাদিন তো অফিস, রাতেও ফোন ফোন, আমি কোথায়?
প্লিজ আমায় বিরক্ত করো না, কালকে আমার মিটিং আছে, প্রেজেন্টেশন আছে, শেষ করতে হবে।
তুমি শুধু অফিস বেছে নিলে, আমি তোমাকে চাইতাম অরূপ। ভালোবাসা চাইতাম, আদর চাইতাম, সেটা পাইনি।
কে এত ফোন করে? হ্যালো মিতা, আজ বিকেল চারটের সময় দেখা করতে পারবে? দেরি করো না কিন্তু, তুমি বড্ড দেরি করো। আর আগের বারে যে কুর্তিটা পরেছিলে সেটা পরে আসবে, সেটা পরে তোমাকে খুব সুন্দর দেখায়। রাখলাম।
আমি তোমাকে ভালোবাসতাম মিতা, শুধু দায়িত্বের চাপে দূরে সরে গেছিলাম। কিন্তু তুমি তুমি অন্য কারোর বুকে আশ্রয় নিলে।
ছাড়ো, আমার খুব ভয় করছে।
ও তোর অফিসের কাজের প্রেমে মশগুল, আজ শুধু তুমি আমার। ভালোই হলো, এখন খেলার মাঠে আমরা তিনজন, দেখা যাক কে আসল আর কে নকল।
কে এসেছে?
তো এই ছিল তোমার আমার চোখের আড়ালে সময় কাটানোর আসল কারণ।
অরূপ, আমি ভুল করেছি, কিন্তু আমি শুধু ভালোবাসা চাইছিলাম।
drama কমাও অরূপবাবু, মিতা শুধু এখন আমার। তুমি চাইলেও ওকে আটকাতে পারবে না।
এগুলো কি আছে? অরূপ বাবু, আমি শুধু তোমার স্ত্রীকে ভালোবাসিনি, তার টাকাকেও ভালোবেসেছি। তুমি তো কাজে এতই ব্যস্ত ছিলে যে তুমি জানতেই পারোনি তোমার ক্রেডিট কার্ড, তোমার নগদ টাকা সবই মিতা আমার কাছে পাঠিয়ে দিয়েছে।